থেকে যৎসামান্য আমরা বন্যা কবলিত এলাকা মানুষদের পাশে যৎসামান্য সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি।
পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের উদ্যোগে পাঁশকুড়ার মানুর এলাকায় বন্যার্ত ও বিপদগ্রস্ত মানুষদের সহায়তা একটি মহতী কর্মসূচির আয়োজন করা হয়। এই উদ্যোগের অংশ হিসাবে বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে।
আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে রাজ্য অফিস থেকে যৎসামান্য আপনাদের সহযোগিতা।
উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক তপন কুমার মিশ্র, রাজ্য সহসভাপতি গোপাল চক্রবর্তী এবং রাজ্য কমিটির ও ব্লক কমিটির সদস্যবৃন্দ। তারা সকলে মিলে এই মানবিক কর্মকাণ্ডের নেতৃত্ব দিয়েছেন এবং স্থানীয় মানুষের পাশে দাঁড়িয়েছেন। ট্রাস্টের পক্ষ থেকে এই ধরনের কর্মসূচি ভবিষ্যতেও চলতে থাকবে বলে আশাবাদ ব্যক্ত করা হয়েছে।
ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে রাজ্য অফিস থেকে যৎসামান্য আপনাদের সহযোগিতা গ্রহণ করুন। ঠিক আছে, ঠিক আছে।
গোপালবাবু দিন।
পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে বন্যার্ত দুর্গত মানুষের পাশে আমরা আছি। আমরা যৎকিঞ্চিত সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি।
বলছি দিদি, কীরকম আজকে মানে পরিস্থিতির সঙ্গে ছিলেন বা আজকে কেমন লাগছে, একটু সেই অনুভূতিটা একটু বলুন তো। বলছি কি হয়েছিল আপনাদের?
আমাদের এখানে নদীর বাঁধ ভেঙে গেছিলো, আমরা খুব কষ্টের মধ্যে ছিলাম।
তা আজকে কিরকম?
আর আজকে আমাদের এই ব্রাহ্মণ কাস্ট থেকে আমাদের কাছে কিছু শুকনো খাবার সাহায্য করছে। আমরা এখন খুব ভালো, সেরকম কিছু আমরা সরকার থেকে কিছু পাইনি।
মোটামুটি ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম ভারতী সিং।
এই জায়গাটার নাম কি?
মানুষ।